আপনার এখানে সব ধরনের শুটকি আছে নাকি?
জি, আল্লাহর মধ্যে সব ধরনের।
সবচেয়ে দামি শুটকি কোনটা?
সবচেয়ে দামি শুটকি হচ্ছে রূপচাঁদা, কুড়াল।
সেটা কোনটা? এটা আছে এখানে এই মুহূর্তে?
আপাতত নাই।
কোনটা সবচেয়ে ভালো আছে?
সবচেয়ে ভালোর ভিতরে আপনার ছুরি আছে, সুরমা আছে।
ওই ওইটা ওইটা কি মাছ?
সুরমা মাছ।
ওটা সুরমা। আর ছুরি কোনটা?
ছুরি হইলে ওই যে ওই যে- ওই যে লম্বা লম্বা করে।
ওই লম্বা লম্বা গুলা গুলা নাকি? এগুলা আপনি কি কক্সবাজার থেকে আনেন নাকি?
না না না, আমরা বিভিন্ন জায়গা থেকে ইম্পোর্ট করি।
তাহলে ইম্পোর্ট করেন। যারা ভিডিও দেখছেন, এই যে কাসকি মাছের শুটকি দেখেন, খুব সহজ। চিংড়ি মাছের শুটকি। শুটকি মাছ কি খাওয়া পছন্দ করেন? আমি ময়মনসিংহা পোলা, ময়মনসিংহের কিন্তু শুটকি মাছ খাই। আবার যারা চিটাগং কক্সবাজার অঞ্চলের মানুষ, তারা শুটকি শুটকি মাছ কেন খায় ভাই?
শুটকি মাছ অনেক উপকারিতা আছে।
অনেক উপকারিতা। আমরা বলি যে প্রোটিন, সবচেয়ে বেশি প্রোটিন যদি থাকে এই শুটকি মাছে, বলা হয় যে নিউট্রিশন, পুষ্টি, আর সবচেয়ে বেশি পুষ্টি পাওয়া যায় এই শুটকি মাছে। শুটকি মাছটা খাওয়ার সময় একটু খেয়াল করবেন, অনেক সময় পুরানো হইতে পারে, পোকামাকড় থাকতে পারে, ডেট এক্সপায়ার হতে পারে। দেখে কিনবেন, ভালোটা কিনবেন, ভালো করে আহ গরম পানিতে সিদ্ধ করে পরে রান্না করে খাবেন, রুচি হবে। আর শুটকি মাছের উপকারিতা অনেক বেশি।